নমস্কার বন্ধুরা, আজকে বানাবো পালং শাকের লুচি। পালং শাকটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এখন একটা পাত্রে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা ঝরিয়ে পাতাটা একটা মিক্সিং বাউলে বেটে নিয়েছি। এদিকে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন আটা আর ময়দা। ওর মধ্যে লবণ আর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর ময়ন দিয়ে ভালো করে আটা ময়দাটা মেখে নেব। মিশিয়ে নেওয়ার পর যখন ঢেলা হয়ে যাবে তখন যাবে ময়নটা পুরো মাখানো হয়ে গেছে, তখন ওর মধ্যে ওই পালং শাকের ব্যাটারটা দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। মাখাটা না শক্ত না নরম, মোটামুটি হবে। সেভাবে মেখে নেওয়ার পর এক ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপর লেচি কেটে ছোট ছোট লুচির আকারে বেলে নিয়ে সাদা কড়াইতে সাদা তেল গরম করে দুটো পিঠ লাল করে ভেজে নেব। হয়ে গেল পালং শাকের লুচি। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। এই যে রাত্রে খাবার নিয়ে বসে পড়েছি, পালং শাকের লুচি, মিষ্টি, ফুলকপি আলুর তরকারি আর থোড়ের তরকারি।